নোংরা রাজনীতিতে অংশগ্রহণকারীরা, অথবা আমরা এই কথাটা বলতে পারি যারাই নোংরা রাজনীতিতে অংশগ্রহণ করে বা প্রবেশ করে প্রায়শ নিজেদের স্বার্থকে গুরুত্ব দেয়, অথচ বা অন্যদিকে সাধারণ জনগণ অনেক সময় নিজেদের অধিকার থেকে বঞ্চিত হয়। লক্ষ্য করুন, এই বাক্যটি আমরা ইংরেজিতে লিখতে যাচ্ছি, সাথে আরো কিছু বাক্য আছে, তবে আমরা গুরুত্ব দিতে যাচ্ছি এই যে যে অন্যদিকে, অথচ, বিপরীতে, বা এটা বলা যেতে পারে, ফলশ্রুতিতে, ফলে, এই বিষয়গুলোকে নির্দেশ করার জন্য আমরা কিছু গুরুত্বপূর্ণ লিঙ্কিং ওয়ার্ডস অথবা কোহেসিভ ডিভাইস ব্যবহার করে থাকি, যেগুলো ইংরেজি লেখালেখিতে অত্যন্ত প্রয়োজনীয়। চলুন আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি, তাহলে আমরা এই ব্যাপারগুলোকে অনুধাবন করতে পারবো। প্রথমেই আমরা লক্ষ্য করছি যে নোংরা রাজনীতিতে অংশগ্রহণকারীরা, এই কথাটাই আপনি আবার এইভাবে বলতে পারেন যে যারাই নোংরা রাজনীতিতে অংশগ্রহণ করে। এই পুরো অংশটাকে আপনি সাবজেক্টের মতো করে ব্যবহার করবেন। এরপর প্রায়শই নিজেদের স্বার্থকে গুরুত্ব দেয়, তার মানে এই হচ্ছে গুরুত্ব দেওয়া প্রধান ভার্ব আর প্রধান সাবজেক্ট তাহলে কে? আপনি বলতে পারেন নোংরা রাজনীতিতে অংশগ্রহণকারীরা। কারা গুরুত্ব দেয় নিজেদের স্বার্থকে? নোংরা রাজনীতিতে অংশগ্রহণকারীরা। অথবা এই কথাটাই আপনি আবার লিখতে পারেন যারাই নোংরা রাজনীতিতে অংশগ্রহণ করে। দেখুন, আমি যেহেতু দুইভাবে বাংলায় বলতে পারতেছি, তার মানে দুইভাবে আমি ইংরেজিতেও বলতে পারবো। আর এখানে সহজ হলো যারা বোঝাতে আপনি those who ব্যবহার করতে পারেন অথবা হু ইভার ব্যবহার করতে পারেন। যারাই, যারা বলতে those who, আর যারা আই বলতে আপনি ব্যবহার করবেন হু ইভার। এখন আমাদের ভার্ব চলে আসবে যারাই অংশগ্রহণ করে বা অংশগ্রহণকারীরা। আপনি এইভাবে লিখতে পারবেন সরাসরি participant, the participant in the politics দিতে পারবেন, অথবা আপনি লিখতে পারেন those who participate. আমরা এখন এইখানে একটি নাউন ক্লোজ তৈরি করতে যাচ্ছি। এখন আমরা লিখতে পারি পার্টিসিপেট, অংশগ্রহণ করে, কোথায়? অ্যাডভার্বিয়াল ফাংশন হিসাবে নোংরা রাজনীতিতে। এখন আমরা বসাই দিই যে in corrupt politics, in dirty politics. আবার এই কথাটাকেই আমরা এইভাবে লিখতে পারি যে হু ইভার, যারাই। এখন আমরা লিখে দেব যে যারাই অংশগ্রহণ করে, পার্টিসিপেট ডার্টি পলিটিক্স, অথবা এই যে যে করাপ্ট পলিটিক্স। দেখুন, এই কথাটা এবং এই কথাটা প্রায় একই রকম, তবে এখানে সূক্ষ্ম পার্থক্যটা হচ্ছে যখন those who ব্যবহার করছি তখন প্লুরাল সেন্সে এই ভার্বটাকে আমরা প্লুরাল বসাইছি, কিন্তু হু ইভার যখন ব্যবহার করছি যারাই বা যেই বা যেই হোক না কেন, এরকম অর্থ দিতে, যেই হোক না কেন মানে যেই আসুক, মানে যেই প্রবেশ করুক, এরকম অর্থ দিতে। আর এটা অর্থ দিতে যারাই প্রবেশ করে, অথবা আপনি সরাসরি লিখে দিতে পারেন যে the participant in dirty politics.
আমি অনেকভাবে বলে দিচ্ছি, আপনি যেভাবে আপনার স্বাচ্ছন্দ্য বোধ করেন সেভাবে লিখবেন। এখন এই অংশটা আমাদের নাউন ক্লোজের মতো আচরণ করলো, আমরা একে সাবজেক্টের জায়গায় অবস্থান করলাম। এখন আমরা ভার্ব ব্যবহার করব। তবে ভার্ব ব্যবহার পূর্বে আরেকটি ব্যাপার আছে, প্রাইস অ্যাডভার্ব হিসেবে আমরা ব্যবহার করতে পারি যে অফেন, গুরুত্ব দেয়। এখন আমাদের ভার্বটা ব্যবহার করতে হবে। গুরুত্ব দেওয়া অর্থ অনেকগুলো ভার্ব ব্যবহার করতে পারি, প্রায়োরিটাইজ, এমফেসাইজ, ফোকাস অন। দেখুন একাডেমিক ওয়ার্ড হিসাবে বা ভার্ব হিসেবে আপনি অনেকগুলো ব্যবহার করতে পারেন, তার মধ্যে প্রায়োরিটাইজ হচ্ছে সবচেয়ে গ্রহণযোগ্য। আচ্ছা, কাকে গুরুত্ব দেয়? নিজেদের স্বার্থকে। আমরা এখানে অবজেক্ট হিসেবে লিখে দিতে পারি their own interest. অথচ দেখুন এখানে আরো একটি বাক্য আছে, এটাও কিন্তু স্বাধীন বাক্য। বা আপনি যদি চান যে না, আপনি এটাকে একটা কনজাংশন যুক্ত করে দিয়ে এখানে পরাধীন বাক্য হিসেবে যুক্ত করে দিবেন, সেটাও সম্ভব। আবার স্বাধীন বাক্য হিসেবে আলাদা করতে পারবেন। তবে কখন কনজাংশন যুক্ত করে দিবেন, কখন স্বাধীন বাক্য হিসেবে আলাদা করতে পারবেন, এই জন্য আপনাকে নির্দিষ্ট কনজাংশনের প্রয়োজন হয়। আমরা এদিকে কি করব, কনজাংশন ব্যবহার না করে আমরা কনজাংটিভ অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসাবে ঠিক এইখান থেকে এই ফর্মটি নিব, যে অন the contrary, অথবা আমরা নিতে পারি ইন কন্ট্রাস্ট, অথবা আমরা নিতে পারি অন the other hand, অথবা আমরা এইটা ব্যবহার করতে পারি কনজাংশন হিসেবে হোয়ারঅ্যাজ। তার মানে আমাদের ব্যবহার করার সুযোগ আছে অনেকগুলো, যেগুলো মূলত আমাদের দৈনন্দিন প্রয়োজনে দারুণভাবে অ্যাপ্লিকেবল। আচ্ছা, আমরা কনজাংশন হিসেবে হোয়ারঅ্যাজটা ব্যবহার করি অথচ অর্থ দিতে বা অন্যদিকে অর্থ দিতে। ঠিক হিয়ার্স হোয়ারঅ্যাজ অন্যদিকে, তার মানে এই বাক্যটার বিপরীত সেন্স দেওয়ার জন্য আমরা হোয়ারঅ্যাজ ব্যবহার করতে পারি। এখন আমরা এই অংশটা লিখে দিব যে সাধারণ জনগণ বঞ্চিত হয়, আমরা প্যাসিভ ফর্মে লিখে দিব। প্যাসিভ ফর্মে আমরা এটা লিখে দিব। যাও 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 বাবা যাও, তুমি এখন যাও, আমি এখনই আসতেছি, যাও। আচ্ছা, আমরা প্যাসিভ ফর্মে এটা লিখে দিতে পারি। এখন এইখানে এই প্যাসিভ ফর্মের সাবজেক্টকে সাধারণ জনগণ আমরা লিখে দিই যে অর্ডিনারি পিপল ও সিটিজেন্স, তারা কি বঞ্চিত হয়। প্যাসিভ সেন্স আমরা লিখে দিতে পারি অনেক সময় ফ্রিকুয়েন্টলি, ফ্রিকুয়েন্টলি তারা বঞ্চিত হয়, deprived of, deprived of appropriate preposition অংশ হিসেবে ডিপ্রাইভড অফ, এইটাকে আপনি ব্যবহার করতে পারেন বঞ্চিত হওয়া অর্থে অফ their rights, তাদের অধিকার থেকে বঞ্চিত হয়। আমরা এই থেকে অর্থ প্রদানের প্রিপোজিশন অংশ হিসেবে ফ্রম ব্যবহার করে ফেলতে পারি, বাট অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অংশ হিসেবে ডিপ্রাইভড অফ এটা হচ্ছে আরো বেশি অ্যাপ্লিকেবল। আচ্ছা দেখুন, এই বাক্যটাকে আপনি ওয়ারেজ এর পরিবর্তে এখানে একটা সেমিকোলন ব্যবহার করে আপনি এখানে অন the contrary ব্যবহার করতে পারতেন এই ফর্মটা, অথবা আপনি ব্যবহার করতে পারতেন এই ফর্মটা যে বিপরীত সেন্স দেওয়া অন the other hand, আপনি অনেকগুলো ব্যবহার করতে পারতেন কনজাংটিভ অ্যাডভার্বিয়াল ফ্রেজের অংশ হিসাবে, বাট আমাদের আপাতত দরকার নেই, আমরা ওয়ার দিয়ে দেখলাম। আশা করছি বুঝতে পেরেছেন। এই হলো একটি বাক্য। তার মানে এই বাক্যটা লিখতে গিয়ে আপনাকে প্রথমত লিখতে হয়েছে একটি নাউন ক্লোজ, যেটিকে সাবজেক্ট আকারে আমরা অবস্থান করেছি, কারণ আমরা জানি একমাত্র সাবজেক্ট আকারে নাউন ক্লোজকে ব্যবহার করা যায়, অন্য কোনো ক্লোজকে ব্যবহার করা যায় না। অনেকে হয়তো বা হু বা হু এভার দেখে বলবেন, ও this is relative pronoun, আ তার মানে হচ্ছে রিলেটিভ ক্লোজ তৈরি করেছে। Nothing like that. আচ্ছা, আমরা একটু দেখার চেষ্টা করি এরপরে যে এটা বলা যেতে পারে যে ক্ষুদ্র এবং স্বল্প, অনেক বেশি কথোপকথন, অনেক বেশি ডেসক্রিপশন। এটা শুধুমাত্র এই জন্যই আপনি যেন এই ভিডিও দেখার পর অন্তত পক্ষে দু একটা বাক্য আপনি লিখতে পারেন ঠিক একই রকম ভাবে। এ পর্যায়ে একটু বলে নেই, আপনি এই ভিডিওটি উভয় জায়গা থেকেই দেখবেন, পেইড বেসের অংশ হিসেবেও এবং একই সাথে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। কে কোথা থেকে দেখছেন আমাকে অবগত করবেন। আর আপনার জন্য রাখা কাজ হিসাবে আপনি ঠিক এইরকম একটা নাউন ক্লোজ তৈরি করে বাক্য তৈরি করতে পারেন। লাইক যারাই দুর্নীতি, মানে বিশেষ করে দুর্নীতিতে অংশগ্রহণ করে, এরপরে আপনি ভার্বের অংশ হিসেবে লিখতে পারেন তারাই অট্টালিকা গাড়ি বাড়ি তৈরি করে। আবার বলছি, যারাই দুর্নীতিতে অংশগ্রহণ করে তারাই কি করে? গাড়ি বাড়ি অট্টালিকা তৈরি করে। এটা লিখে দিবেন কিন্তু। আচ্ছা, এরপরে আমরা দেখার চেষ্টা করি, এটা বলা যেতে পারে যে সুন্দর একটি ইংরেজি আছে, it can be said, এটা বলা যেতে পারে যে যে অর্থনীতি কিছুটা উন্নতি করছে। ইয়েস, আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াসে বসাতে পারি অথবা প্রেজেন্ট পারফেক্ট বসাতে পারি যে the economy is improving, উন্নতি করছে, রাইট? কোথায় উন্নতি করছে? কিছু ক্ষেত্রে অ্যাডভার্বিয়াল অংশ হিসাবে এটা আমরা বসাই দিতে পারি যে ইন সাম সেক্টরস, কিছু ক্ষেত্রে উন্নতি করছে। কিন্তু বিপরীতে, এই যে লক্ষ্য করেন, কিন্তু বিপরীতে, এই ব্যাপারটা বসাই দিকে আপনি বলবেন বাট, তারপরে বিপরীতে, এইটা কেমনে? খুবই সুন্দর একটি কনজাংটিভ অ্যাডভার্বিয়াল ফ্রেজ আছে। আপনি চাইলে এখান থেকে নিয়ে অন the other hand ব্যবহার করতে পারেন, অথবা আপনি অন the contrary ব্যবহার করতে পারেন, অথবা আপনি ইন কন্ট্রাস্ট ব্যবহার করতে পারেন, বা আরো যেগুলো আছে, ইভেন আপনি কনজাংশন হিসেবে ওয়ারেজ ব্যবহার করতে পারেন। এখন আমরা যেটা করব আমাদের সুবিধার্থে এখানে এই বিপরীত অর্থ দিতে, তার মানে এই বাক্যটির বিপরীতে, দেখুন এই যে উন্নতি করছে, এই বাক্যটির একটা বিপরীত সেন্স দেওয়ার জন্য আমরা পরবর্তী স্বাধীন বাক্যটি লিখতে যাচ্ছি, যেখানে আমরা কনজাংটিভ অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে এই অংশটা যুক্ত করতে যাচ্ছি বিপরীতে। এখন আমরা লিখতে পারি অন the contrary, বিপরীতে। তবে কনজাংটিভ অ্যাডভার্বিয়াল ফাংশন যখন আমরা ব্যবহার করব তখন এই যে সেমিকোলনের ব্যবহারটা নিশ্চিত করব, এরপর এই ফাংশনটা ব্যবহার করে আমরা এখানে একটা কমা নিশ্চিত করব, তারপরে এই পরবর্তী বাক্যের অংশটা অ্যাড করে দিব। অনেকে বলবেন এতটুকু বাক্য তৈরি করতে যে এত কথা বলেন যে স্যার। আচ্ছা, Take my words serious. প্রত্যেকটা ওয়ার্ড কার্যকর। যদি আপনি কার্যকর মনে থাকে মনে করে থাকেন তাহলে আমাকে অবগত করুন। আচ্ছা, অথবা আমরা ব্যবহার করতে পারি ইন কন্ট্রাস্ট, একই আপনি অ্যাডভার্বিয়াল ফাংশন হিসেবে ব্যবহার করতে পারেন, অথবা অন the other hand, অথবা আপনি কি ব্যবহার করতে পারেন, আমি কিন্তু বলেছি আপনি যদি বিপরীত সেন্স দেওয়ার জন্য এই ব্যাপারগুলো ব্যবহার করেন, তারপরে কমা দিয়ে আলাদা করে দিবেন যে ইয়েস, এখন আপনি স্বাধীন বাক্যটা লিখে দিবেন যে সামাজিক অধপতন, আপনি এখানে লিখে দিতে পারেন যে সোশ্যাল ডেগ্রেডেশন, সামাজিক অধপতন দ্রুত বৃদ্ধি পাচ্ছে, is rising, অথবা আপনি ইনক্রিজিং লিখতে পারেন, দ্রুত বলতে র্যাপিডলি ইনক্রিজিং, অথবা আপনি বলতে পারেন গোয়িং আপ, অথবা আপনি বলতে পারেন আরো অনেক কিছু দেওয়া যায়, এটা আপনি দিয়ে দিবেন বা আপনি দেখানোর চেষ্টা করবেন। ফলশ্রুতিতে দেখুন, ফলশ্রুতিতে মানে ফলাফল হিসেবে আমরা চাইলেই কিন্তু এখানে এই বাক্যটিকে প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজের সাহায্য করে ফেলতে পারতাম, কিন্তু আমরা কিছু কনজাংটিভ অ্যাডভার্বিয়াল ফ্রেজের সাহায্য নিব। আমরা এখন লিখে দিতে পারি অ্যাজ এ রেজাল্ট, অথবা আমরা লিখে দিতে পারি ইন কনসিকোয়েন্সেস, অথবা আমরা লিখে দিতে পারি ইভেনচুয়ালি, অথবা আমরা লিখতে পারি আরো কি অনেক কিছু দেওয়া যায়, এত কিছু দেওয়ার দরকার নাই। সঠিক নীতি ও সতর্কতার অভাবে, দেখুন এই অংশটা অভাবে, এই অংশটা কিন্তু ফ্রেজ হিসাবে আপনাকে ব্যবহার করতে হবে। This is called prepositional phrase of reason or cause. বলতে পারেন বুঝি নাই, এখন আপাতত যেটা বুঝতেছি এটা লিখলেই হবে। এইটাকে আমরা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে লিখবো, এইটাকে আমরা স্বাধীন বাক্য হিসেবে লিখবো। তাহলে আমরা লিখে দিতে পারি ডিউ টু কারণ, কারণে, কিসের কারণে? লাক অফ, সঠিক নীতি এবং সতর্কতা, লাক অফ অভাবে, দেখুন লাক অফ মানে অভাবে, কিসের অভাবে? প্রপার পলিসিস, সঠিক নীতি, অ্যান্ড ভিজিলেন্স, সতর্কতা, or carefulness or cautiousness, whatever, এই যে কশন, এই ব্যাপারগুলোকে আমরা বসাই দিতে পারি। Lack of proper policies and vigilance, সতর্কতার অভাবে। এখন আমরা লিখবো যে প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না, the administration এখন cannot control the situation. Have you got my words? যদি আপনি বুঝে থাকেন, আপনি যদি কিছুই না বুঝে থাকেন আপনাকে দায়িত্ব দেওয়া হলো এই বাক্যটি আপনি আবার লিখবেন। আপনি যদি কিছুই বুঝে না থাকেন আপনার দায়িত্ব হলো এই বিষয়গুলো যে বিপরীতে অর্থ দিতে ব্যবহার হয় এই ব্যাপারগুলোকে অন্তত কমেন্টে আমাকে অবগত করা যে yes, you are getting something from watching my videos. Okay, এ পর্যায়ে নিজের ঢোল একটু নিজে পিটাই। কেউ যদি রেকর্ডেড কোর্স ক্রয় করতে চান, বিশেষ করে এই সমস্ত পিডিএফ সহকারে, যেহেতু আমি পিডিএফ ফ্রিতে দিচ্ছি না, and everything is not free of charge, so you are getting my videos and many already <laughs> calling my videos valuable, uh, free of charge I'm giving you, but not P D F. And if you wanna get my uh, get involved my Freehand English writing course, please let me know. Thank you so much. সাথে থাকবেন, ভালো থাকবেন, আর এই জাতীয় ব্যাপারগুলোকে ধাপে ধাপে শেখার চেষ্টা করবেন। আর যারা মূলত পেইড কোর্সে আছেন তারা তো পিডিএফটা পেয়েছেন, তারাও দারুণভাবে এনজয় করছেন বলে আমি আশা ব্যক্ত করি। এবং প্রত্যেকটি ব্যাপার আপনি এই ধাপে ধাপে আলোচনা পাবেন। যেখানে আপনার সমস্যা, ধরুন আপনার প্র্যাকটিক্যাল এই অংশটা সমস্যা, আপনি এই ক্লাসটি দেখে নেবেন। ধরুন আপনার এই অংশটি সমস্যা, আপনি এই ক্লাসটি দেখে নেবেন। এই প্রত্যেকটি ব্যাপার এত গুরুত্বপূর্ণ আপনি চিন্তাও করতে পারবেন না। সবার জন্য দিক নির্দেশনামূলক ভিডিও ইতিমধ্যেই তৈরি হয়ে গেল। আচ্ছা, ভালো থাকুন। অন শুট ভিডিও ভুলও হতে পারে, সেই ব্যাপারগুলো আমি পরে কমেন্ট অবগত করব।